সমস্ত মানুষ পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, একটা মতামত দিয়েছেন। দ্বিতীয় নম্বর মতামত ওলামায়ে কেরাম দিয়েছেন, মুহাদ্দিসিনে কেরাম দ্বিতীয় নম্বর দিয়েছেন, একটা ফু পৃথিবীতে দেওয়া হবে রে, যেই কম্পমানটা দেওয়া হবে আল্লাহ তাআলার একটা কম্পমান পৃথিবীতে আল্লাহর দেওয়ার একটা কম্পমান শুরু হবে। এই কম্পমান যখন হবে রে, পৃথিবীর সব মানুষগুলো পৃথিবী থেকে বের হয়ে যাবে, মানে জমিন থেকে মানুষগুলো উপরে উঠে যাবে। এই দৃষ্টিকোণে ওলামায়ে কেরাম আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি তাফসীর মাযহারি শরীফের ভিতরে দুইটা মতামত তিনি ব্যক্ত করেছেন। মুহাব্বত জবান ছেড়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, এই দুইটি মতামতের একটা মতামতকে আবার আরেকটা খণ্ডন করা হলো। সেই খণ্ডনটা হলো, পৃথিবী যখন কম্পমান শুরু হবে, এমন কম্পমান, তখন নীল নদের সাগর থেকে যতগুলো স্বর্ণ মুক্তা রয়েছে সবগুলো ওই পানি থেকে উপরে ভেসে উঠবে। আরে আরেকবার মোহাম্মদ বলা যাবে না সুবহানাল্লাহ? এটার আলোচনা সামনে, আমি সার সংক্ষেপের প্রথম আলোচনা আয়াতের ব্যাখ্যাটা দিচ্ছি। আমার ভাইয়েরা রে, আমার আল্লাহ তাআলা সূরাতুল হজের 1 এবং 2 নম্বর আয়াতে আল্লাহ বলে যান, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুম ইলা আখিরিল আয়া। আয়াতে আমার আল্লাহ জানায়া দেয়, হে মানুষ, তোমরা ভয় করো তোমাদের প্রতিপালককে। কিয়ামতের কম্পন এক ভয়ঙ্কর ব্যাপার, যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে সেদিন প্রত্যেক স্থানাযাত্রী বিস্তৃত হবে রে, শিশু এবং যারা মায়ের গর্ভে থাকবে রে। এ মুসলমান রে, যতগুলো মানুষ গর্ভে থাকবে, মায়ের গর্ভে থাকবে, সব সন্তানগুলো ওই সময় জমিনে বের হয়ে যাবে। এই কথাটা ব্যাখ্যা নিয়ে আহমদ রাজা ফাজিল বেরলভী তিনি তার কিতাবে কানজুল ইমামে আনলেন। শুধু তাই নয়, মাদারিসুন নবুয়তের ভিতরে এই আয়াতের সুন্দর একটা ব্যাখ্যা দেখা যায়। শুধু তাই নয়, বায়ানি শরীফের ভিতরে কত সুন্দর করে উল্লেখ রয়েছে রে। এই যখন হবে রে, সব মানুষগুলো মাতৃগর্ভ থেকে বের হয়ে যাবে। তাফসীরকারগণ বলে যান, এই মাতৃগর্ভ আমরা পৃথিবীতে মাটি থেকে সৃষ্টি হয়েছি, ওই কিয়ামত ওই যখন কম্পন সৃষ্টি হয়ে যাবে রে, মাটিটা দুই ভাগ হয়ে যাবে রে, সমস্ত মানুষগুলো পৃথিবীর জমিনের মাটি থেকে উঠে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। মুহাব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ?
চারটা তাফসীর থেকে চারটি মতামত দিয়েছেন। এই সূরাতুল ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, মুহাম্মদ বলা যাবে কি সুবহানাল্লাহ। তো এই পৃথিবীতে একদিন সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। চমৎকার একটা বিষয়, এই পৃথিবী থেকে একদিন সবকিছু ধ্বংস হয়ে যাবে। মানুষও থাকবে না, গাড়িও থাকবে না, বাড়িও থাকবে না, পাহাড়ও থাকবে না, পর্বতও থাকবে না, কিছুই থাকবে না। থাকবে ভাই? কিছুই থাকবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে রে আমার ভাইয়েরা। এরপরে আল্লাহ জানা দেয়, শোনো রে, আয়াতের তাফসীরে বলা যায় রে আমার ভাইয়েরা, বুখারী এবং মুসলিম শরীফের আবু দাউদ, ইমাম খুদরি, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত আছে রে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইয়াউমাল কিয়ামাতি তাতাকামা ওয়া বাসা আন্নার ইলা আখিরিল হাদিস। আমার ভাইয়েরা শুনে নেন, লম্বা হাদিসটা ও পৃথিবীর মানুষে ছোট করে নিলাম, ব্যাখ্যাটা দিয়ে যে আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, হে আদম তুমি উঠো, আদম রে তুমি উঠো রে আদম, তোমার বংশধরদের মধ্যে দুজকের মধ্যে তুমি পাঠাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন তিনি বলবেন, হে আমার রব, আমার আল্লাহ, দুজকের দলে কারা? আল্লাহ আপনি তো জানেন, আমি জানি না। আল্লাহ জানা দেয় রে, প্রতি হাজারে 999 জন মানুষ জাহান্নামে যাবে, একজন লোক জান্নাতে যাবে। মহব্বতে বলা যাবে কি সুবহানাল্লাহ? আদম নবী ডাক দিয়ে কয়, এই আয়াতের ব্যাখ্যায় কত সুন্দর করে আসে না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলবেন, ও আল্লাহ, ওই মানুষটা কে, ওই মানুষটা কে রে? ওই ইয়াজুজ মাজুজ যখন পৃথিবী বিচরণ করেছে, ওই মানুষদের মাঝ থেকে হাজারের ভিতরে একজন মানুষ একজন মানুষ করে তারা ইমানদারিত্ব রয়েছে, বাকি সব মানুষগুলো বেঈমান হয়ে গেছে। এখন তো এমন একটা সময় আমরা এসেছি, বেঈমানের কাতার এখন আস্তে আস্তে ভরে যাচ্ছে মানুষগুলো, ঠিক না ভাই? আমাদের এখন আমল, আখলাক, চরিত্র সবকিছু ধূলিসাৎ হয়ে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে। আমার ভাই আজকে এত সুন্দর মাহফিল দিয়েছে, অত্র এই মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় অসুস্থ মানুষ বসে রয়েছেন, আমার মতো নৌজওয়ান, কত নৌজওয়ান ভাইয়েরা বসে রয়েছেন, অত কত নৌজওয়ান দেখা যায় দোকানপাটে কত নারী কত পুরুষ আস্তে করে সব তো বেঈমান হয়ে যাচ্ছে ভাই।
তার মধ্য থেকে আল্লাহ আপনাকে কবুল করেছে। বুঝতে হবে হাজার জনের ভিতরে আপনিও একজন। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা রে, এরপরে আমার আল্লাহ তাআলা বলে যান রে, আমার আল্লাহ বলে যান, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, এবং পৃথিবী যখন তার ভার বের করে দেবে রে আমার ভাইয়েরা, পৃথিবী যখন তার ভার বের করে দেবে রে, কেমন ভার বের করবে মুসলমান শুনে নাও রে আমার ভাইয়েরা। আল্লাহ বলে যান, পৃথিবী যখন তার ভার বের করে দেবে, আল্লাহ কোন ভারটা বের করবে? আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসুল মুবারাকায় বলে যান, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর নবী ইরশাদ করেছেন, ইয়াকুলু আল-আরদি আফলা তাকাবাতহা আমসালাহা আস্তাওয়ানা মিনাজ যাহাবা ওয়াল ফিদ্দাতি ওয়াল জিল কাতালা।